হ্যালো এভরিওয়ান, Boithoki ইনস্টিটিউশনের অফিসিয়াল চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, তার কারণ আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা আসলে কোন দিন আমরা ইন্ডিপেন্ডেন্স ডে বলি, কেন বলি, এবং রিপাবলিক ডে কেন বলি, আর কনস্টিটিউশন ডে যেটা আজকে সেটাই বা কেন বলি, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। এর পরেও পাশাপাশি যখন কনস্টিটিউশন লেখা হয়ে গেল, অর্থাৎ কনস্টিটিউশন তৈরি হয়ে গেল আজকের দিনে, অর্থাৎ 26শে নভেম্বর 1949 সালে, কিন্তু তারপরেও কেন 2 মাস পিছোতে হলো, অর্থাৎ লাগু হতে কেন 2 মাস সময় লাগলো, কার্যকরী হতে 2 মাস সময় লাগলো কেন, এর পিছনে ঠিক কারণটা কি, এই সমস্ত বিষয়টা নিয়ে কথা বলবো। তাহলে প্রথমেই আমরা শুরু করি যে আসলে 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছিল ইংরেজদের কবল থেকে, তাই তো? দীর্ঘ প্রায় 200 বছরের পরাধীনতার গ্লানি কাটিয়ে ভারতবর্ষ অবশেষে স্বাধীন হলো কবে? 15ই আগস্ট 1947 সালে। এবং সেই স্বাধীনতা তো আমরা পেয়েছিলাম, তারপরে বেশ কিছু প্রশ্ন থেকে গিয়েছিল যে এরপর শাসনভার কিভাবে পরিচালিত হবে, দায়িত্ব কার হাতে অর্পিত হবে, এই সমস্ত প্রশ্ন। এবং পাশাপাশি আমরা যদি দেখি যে সেই সময়েও ভারতের কিছু জায়গা পরাধীনতায় ছিল এবং গোয়া সর্বশেষে স্বাধীনতা পেয়েছিল পর্তুগালদের হাত থেকে 1961 সালে। এটা খুব ইম্পর্টেন্ট একটি বিষয় আমাদের মাথায় রাখতে হয়, কারণ অনেক সময় আমাদের অনেক কম্পিটিটিভ পরীক্ষায় বা হচ্ছে ইন্টারভিউয়ে এই সমস্ত জায়গায় প্রশ্নটি করা হয়। তাহলে গোয়া সর্বশেষে স্বাধীনতা পেয়েছিল ভারতবর্ষের মধ্যে, সেটা হচ্ছে 1961-তে। তারপরে আমরা আসবো যে পরবর্তী অংশটি, সেটা হচ্ছে যে স্বাধীনতা তো আমরা পেলাম ঠিক আছে 1947 সালে, কিন্তু এবার শাসনভার কিভাবে পরিচালিত হবে। এবং ইংরেজরা একটি কথাও বলেছিল যে আমরা তো ভারতবর্ষ ছেড়ে চলে যাব ঠিক আছে, কিন্তু যতদিন না পর্যন্ত ভারতবর্ষের সংবিধান তৈরি হয় ততদিন তারা শাসনভার অর্পণ করবে না। অর্থাৎ তারা এটাই পরামর্শ দিয়েছিল ভারতবর্ষকে যে তারা যেন নিজেদের সংবিধান তৈরি করে। তাহলে আমরা কি জানি যে এখন প্রত্যেকটা দেশই তো তার নিজেদের সংবিধান অনুযায়ী শাসন কার্য চলে, প্রত্যেকটা দেশেই সেরকম হয়। সুতরাং আমাদের ভারতবর্ষে তখন সংবিধান ছিল না, তাহলে কি হবে? অর্থাৎ আমরা 47 সালে তো স্বাধীনতা পেয়েছি ঠিক আছে, কিন্তু সংবিধান যদি আমাদের কাছে না থাকে তাহলে কি করা হবে? এর পিছনে একটা সুন্দর ইতিহাস আছে এবং কেন 2 মাস পরে লাগু হয়েছিল সে প্রসঙ্গটাতেও আসবো। তারপর আমরা দেখি যে সংবিধান রচনা শুরু হয়েছিল 1946 সালে। এটাও বলবো যে 46 সালে রচনা শুরু হলো এবং সেই সংবিধান লেখা শেষ হয়েছিল 1949 সালে। কিন্তু 1950-এর 26শে জানুয়ারি কেন আমরা রিপাবলিক ডে বলি? প্রত্যেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা যদি দেখি যে সংবিধান সম্পূর্ণ হয়েছিল কবে? 26শে নভেম্বর 1949-এ, কিন্তু লাগু হয়নি, শুধু সমাপ্ত হয়ে গিয়েছিল তার কার্যক্রম, ঠিক আছে? তাহলে আজকের দিনে, অর্থাৎ আজকের দিনটাকে আমরা কনস্টিটিউশন ডে অর্থাৎ samvidhan divas হিসেবে পালন করি প্রত্যেকে। অর্থাৎ 26শে নভেম্বর 1949 এই দিনটি আমরা সংবিধান দিবস হিসেবে পালন করি। তারপরে আসি, সংবিধান লাগু না হওয়া পর্যন্ত ভারতের স্থায়ী শাসন ব্যবস্থা নির্দিষ্ট ছিল না, সে তো স্বাভাবিক। রচনা না হয় হয়ে গেল, সংবিধান রেডি তো হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না সেটা লাগু হবে তাহলে ততদিন পর্যন্ত শাসন ব্যবস্থা তো শুরু হতে পারে না। আর এই কারণেই যদি আমরা দেখি যে প্রধানমন্ত্রী নির্বাচনও 1951 সালে প্রায় হয়ে গেলেও 52-তে পুরোপুরিভাবে বাস্তবায়িত হয়েছিল এবং প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু, এটাও প্রত্যেকে জানি আমরা। সুতরাং এই যে সময়টা এই কারণেই লেগেছিল। তারপর আমরা চলে আসবো যে সংবিধান ঠিক করে দেশের শাসনভার কিভাবে চলবে। অবশ্যই প্রত্যেকটা দেশেই সংবিধানই ঠিক করে তার শাসন ব্যবস্থা কিভাবে চলবে, এবং তার পরবর্তীতে সংবিধান 1949 সালে তৈরি হলেও লাগু হয় 26শে জানুয়ারি 1950-এ, তাই তো, যেটা এতক্ষণ বলছিলাম। যেদিন সংবিধান কার্যকর হয় সেই দিনটিকে আমরা প্রজাতন্ত্র দিবস বা রিপাবলিক ডে বলি। খুব ইম্পর্টেন্ট জায়গা। সংবিধান লেখা শেষ হচ্ছে, সমাপ্ত হচ্ছে সেটা 1949 সালের 26শে নভেম্বর, মানে আজকের দিনটি। কিন্তু সেটা লাগু হলো কবে? সেটা লাগু হচ্ছে 1949-এর 26শে জানুয়ারি, যেটা আমাদের কাছে প্রজাতন্ত্র দিবস, রিপাবলিক ডে। রিপাবলিক মানে কি? রিপাবলিক মানে হলো যে ভারত একটা প্রজাতান্ত্রিক দেশ, মানে প্রজাতন্ত্রের দেশ। এখানে কোন রকম রাজার দ্বারা বা কোনো একনায়কত্বের দ্বারা এই দেশ চলবে না, অর্থাৎ নির্বাচন হবে, তার দ্বারা রাষ্ট্রপতি মানে জনগণের দ্বারা রাষ্ট্রপতি নির্বাচিত হবে, প্রধানমন্ত্রী নির্বাচিত হবে, এইভাবে দেশ চলবে। অর্থাৎ আমরা রিপাবলিক দেশ ভারতবর্ষ একটা। তাই আমরা 26শে জানুয়ারি যেদিন সংবিধান লাগু হলো, মানে এবার শাসন কার্য পুরোপুরিভাবে চলবে। অর্থাৎ এতদিন তো আমাদের হাতে সংবিধান ছিল, কিন্তু সেটা আমরা বাস্তবায়িত করতে পারছিলাম না তার সমস্ত যে ধারা, তার যে আইনি সমস্ত পরিকাঠামো সেটাকে। তার কারণ কি? তার কারণ লাগু হয়নি, একেবারে সকলের স্বাক্ষর দিয়ে সেটা লাগু হবে তারপর তো। তো সেটার জন্য রিপাবলিক ডে 26শে জানুয়ারি 1950 আমরা সেই দিনটি পালন করি, ঠিক আছে? তারপরে আমরা আসি যে এরপরে আরো যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। তাহলে যেদিন ভারতবর্ষ স্বাধীন হয়েছিল আমরা স্বাধীনতা দিবস বলছি। তারপর ভারতের সংবিধান লেখা যেদিন তৈরি হলো, মানে যেদিন আমাদের সংবিধান লেখা শেষ হলো, সংবিধান কিন্তু রেডি কিন্তু লাগু হলো না, সেদিন আমরা সংবিধান দিবস বলছি বা কনস্টিটিউশন ডে বলছি। আর হচ্ছে ভারতের সংবিধান যেদিন লাগু হয়ে গেল সেদিন আমরা রিপাবলিক ডে বলছি। এই তিনটে ডে একেবারে ক্লিয়ার? ওকে, নেক্সট। এবার আমরা আসবো যে কেন সংবিধান কার্যকর হতে দেরি হলো। খুব ইম্পর্টেন্ট একটা জায়গা এবং খুব সুন্দর একটা ইতিহাস আছে এর পিছনে, যে কেন ঠিক 2 মাস সময় বেশি লেগেছিল। মানে আমাদের তো শেষ হয়ে গেছে ধরুন আজকে, মানে এই দিনে 26শে নভেম্বর, কিন্তু সেটা কেন 26শে জানুয়ারি করা হলো, এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এর পিছনের ইতিহাসটি কি? আমরা যদি দেখি যে সেই সময়কালে বিশ্বযুদ্ধ চলছে, তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তাই তো? এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লাগাতার জার্মানি কি করছে, ইংল্যান্ডের উপর আক্রমণ করছে, ক্রমাগত সেখানে বিস্ফোরণ ঘটাচ্ছে। সুতরাং এই সময়ে ইংল্যান্ডের অবস্থাও খুবই শোচনীয়, ভয়াবহ, এবং ইংল্যান্ডের জনসাধারণও এই সমস্ত বিষয় নিয়ে জর্জরিত। এবং তখন ইংল্যান্ডের সরকার কে ছিল? কনজারভেটিভ পার্টির যে নেতা চার্চিল প্রধানমন্ত্রী ছিলেন। এবং এর পরবর্তী সময়ে আমরা দেখি যে 1945-এর যে নির্বাচন হয়, তখন 1945-এর নির্বাচনে অ্যাটলি এই কথাটাই বলেছিলেন যে যদি সে প্রধানমন্ত্রী হয় তাহলে ভারতবর্ষকে স্বাধীন করতে সাহায্য করবে, তাই তো? এবং কথা মতো করেও ছিলেন। সুতরাং আমরা দেখি, এবং তিনি কিন্তু লেবার পার্টির নেতা ছিলেন, ঠিক আছে? লেবার পার্টির নেতা তিনি ছিলেন। তাহলে কে ছিলেন? ক্লেমেন্ট অ্যাটলি। তিনি তারপর প্রধানমন্ত্রী হলেন এবং 1945 সালে চার্চিল হেরে যায়, অর্থাৎ কনজারভেটিভ পার্টি হেরে যায়, সেই জায়গায় প্রধানমন্ত্রী হলেন অ্যাটলি। এবং কথা মতো তিনিও ভারতবর্ষকে স্বাধীন করতে সাহায্য করবেন বলেছিলেন, সে কারণে ভারতবর্ষের অর্থাৎ ভারতীয়রাও তাকে ভোট দিয়েছিল, ঠিক আছে? এরপরে আমরা আসি, এবার ঠিক আছে যে হলো তো স্বাধীনতা দেওয়ার জন্য সাহায্য করব ভারতবর্ষকে, কিন্তু কিভাবে হবে এই কার্যক্রমটা? তার জন্য তখন অ্যাটলি তার নিজের দল থেকে অর্থাৎ ক্যাবিনেট মন্ত্রীদের পাঠিয়েছিলেন, তিনজন মন্ত্রীকে পাঠিয়েছিলেন ভারতবর্ষে, যে তোমরা বাবা যাও গিয়ে ওখানকার পরিস্থিতি বোঝো কিভাবে কি করা যায়। কারণ একটা সদ্য মানে স্বাধীনতা পেতে চলেছে এরকম দেশ, যাদের কাছে নিজেদের কোনো সংবিধান নেই, নিজেদের কোনো রকম শাসন ব্যবস্থা নেই, কোনো কিছুই নির্দিষ্ট নেই, তাহলে ওই তিনজন ক্যাবিনেটের মন্ত্রীকে পাঠানো হয়, ক্যাবিনেট মন্ত্রীকে পাঠানো হয় যে তোমরা যাও গিয়ে ভারতবর্ষের অবস্থা বুঝে কি করা হয় সেটাকে বলো। সুতরাং এই জন্য এর পরবর্তী সময় যেটা শুরু হলো, অর্থাৎ 1946 সালে যে প্রক্রিয়া শুরু হলো, এই 1946 থেকেই সংবিধান রচনার কার্যক্রম শুরু হয়েছিল। এই জন্য আমরা এটাকে কি বলি? Cabinet mission. Cabinet mission অর্থাৎ এইটা ক্যাবিনেট মিশনের মধ্য দিয়েই কিন্তু সংবিধান রচনাও শুরু হয়েছিল। ওকে, এবং কারা তিনজন মন্ত্রী এখানে এসেছিলেন? সেটা হচ্ছে ক্রিপস, আলেকজান্ডার আর লরেন্স। এই লরেন্স কিন্তু নেতৃত্ব দিয়েছিলেন এই তিনজনের মধ্যে। ওকে, তারপরে তারাই কি নির্দেশ দিচ্ছেন যে আপনারা আগে একটা অন্তর্বর্তী সরকার গঠন করুন, আগে একটা অন্তর্বর্তী সরকার গঠন করুন, দেখুন সরকার গঠন করে কিভাবে দেশ পরিচালনা করতে হয় সেটাকে শিখুন, ঠিক আছে। তারপর তারাই এটাও বলেছিলেন যে নিজেদের একটা সংবিধান তৈরি করুন, অর্থাৎ যেমন প্রত্যেকটা দেশে সংবিধান আছে, সংবিধান ছাড়া তো কোনোভাবে শাসনভার বা দেশ চলতে পারে না, তাই নিজেদের সংবিধান তৈরি করুন। আর যতদিন না পর্যন্ত আপনাদের সংবিধান তৈরি বা সমাপ্ত হবে না, তৈরি হবে না, ততদিন আমরা আপনাদের পাশে থাকবো বা দেখাশোনা করব, আর হয়ে গেলে আমরা চলে যাব। আপনাদের সংবিধান হয়ে গেল মানে আপনারা দেশ পরিচালনা করার জন্য সক্ষম, তারপর আমরা চলে যাব। এই হলো কথা। সুতরাং এই কারণেই ক্যাবিনেট মিশনের আন্ডারেই কিন্তু সংবিধান রচনাও শুরু হচ্ছে 1946 সালে, ঠিক আছে। এরপর নেক্সট আমরা আসি যে এই যে সংবিধান লেখা তাহলে শুরু হলো কত? 1946-এ, এবং সম্পূর্ণ হচ্ছে 26শে নভেম্বর আজকের দিনে, এবং কার্যকরী হচ্ছে 26শে জানুয়ারি, ঠিক আছে। নতুন শাসন ব্যবস্থা চালুর জন্য প্রস্তুতির সময় প্রয়োজন ছিল, অর্থাৎ এই যে 46, 47, 48, 49, আমরা প্রত্যেকে জানি যে বিশ্বের সব থেকে দীর্ঘ যে সংবিধান সেটা হচ্ছে ভারতীয় সংবিধান, তাই তো? সুতরাং এই যে শাসন ব্যবস্থা কার্যক্রম করার জন্য সবকিছু ঠিকঠাক করার জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন ছিল। সংবিধান তো যেমন তেমন করে তৈরি করে দেওয়া যায় না। সুতরাং সেই সমস্ত সমস্যা কি হতে পারে বা অন্য বিদেশের বা অন্যান্য দেশের সমস্ত সংবিধান বেশ পরীক্ষা নিরীক্ষা করে সেখান থেকে কিছুটা গ্রহণ করে তারপরে একটা নির্দিষ্ট সংবিধান লেখা হলো। তারপর এই পদ্ধতিটা তাহলে কি করে শুরু হয়েছিল? আমরা প্রত্যেকেই জানি যেরকম 47 সালে স্বাধীনতা, ঠিক আছে, কিন্তু প্রথম সাধারণ নির্বাচন 1951-52, যেটা আমি বলছিলাম, এবং সেই কারণেই প্রধানমন্ত্রীর দায়িত্ব কিন্তু দেরি হয়েছিল এই একটাই কারণে, কারণ ওই যে সংবিধান কার্যকারী হয়নি বলে। 1949-এ সংবিধান কার্যকারী হয়ে গেলে হয়তো আর একটা বছর ওইদিকে সেটা কাজে এসে যেত, কিন্তু যেহেতু 50-এ সংবিধান কার্যকারিতা পেল, তার পরবর্তী সময়ে নির্বাচন হলো, ঠিক আছে। এরপরে আসি, সংবিধান সভার তখন সদস্য সংখ্যা কতজন ছিল? 1946 যখন শুরু হচ্ছে তখন সংবিধানের সদস্য ছিল 389 জন, কারণ তখন ভারত পাকিস্তান কিন্তু এক, তখন ভারত পাকিস্তান আলাদা নয়। সুতরাং সব মিলিয়ে যে সদস্য সংখ্যা সেটা ছিল কত? 389, ঠিক আছে। তার পরবর্তীতে দেখবো আমরা 1947 মানে আমাদের স্বাধীনতা, এবং তারপরে কি হলো? বঙ্গভঙ্গ এবং ভারত পাকিস্তান ভাগ, দুটো দেশ ভাগ হয়ে গেল। এরপরে যে বিষয়টি সেটা হচ্ছে যখন সংবিধান রচিত হওয়ার পরিকল্পনা হলো তখন সংবিধানের সদস্য সংখ্যা কত ছিল, অর্থাৎ সংবিধান সভার সদস্য সংখ্যা কত ছিল, সেটা 1946 সালে 389 জন। তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে ভারত পাকিস্তান আলাদা হয়নি, অর্থাৎ দেশ ভাগ হয়নি, তাই তো। তার পরবর্তীতে 1947 সালে আমরা দেখি যে 299 জন, অর্থাৎ এই সময় দেশ ভাগ হয়ে গেছে, মানে ভারত পাকিস্তান আলাদা হয়ে গেছে, বঙ্গভঙ্গ হয়েছে, তাই স্বাভাবিকভাবেই এখানে সদস্য সংখ্যা কম। এবং 1950 যখন একেবারে শেষ হচ্ছে, অর্থাৎ সংবিধান রচনা শেষ হয়ে যেই বছরে লাগু হলো সেই বছরটা শেষ, তখন সদস্য সংখ্যা 284 জন, ঠিক আছে। যার মধ্যে খুব ইম্পর্টেন্ট জায়গা যে যার মধ্যে এই যে 284 জন যারা ছিলেন তাদের প্রত্যেকের স্বাক্ষর ছিল যে পুরোপুরিভাবে যে সংবিধান যখন তৈরি হয়ে গেল সেই সংবিধানে এবং যেটা কার্যকরী হয়ে গেল 1950 সালে, সেখানে সকলের স্বাক্ষর ছিল। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট জায়গা 15 জন কিন্তু মহিলা ছিল, এটা আমাদের মাথায় রাখতে হবে। এবং আমাদের যে অরিজিনাল সংবিধান তৈরি হয়েছিল সেটা প্রায় 13 কেজির মতো ছিল, ঠিক আছে। তারপরে আসি আমরা যে সংবিধান রচনার সময় তখন তাহলে কি কি দেখতে হতো, যে কিভাবে কি হবে, তাহলে তার জন্য 13টি কমিটি গঠন করা হয়েছিল। অর্থাৎ সংবিধান তো একটা ছোট সমস্যা নিয়ে হয় না, সমগ্র একটা গোটা দেশ, তার ভিতরকার রাজ্য এবং তারপর তো সর্বোপরি মানুষজন, সমস্ত বিষয় নিয়ে সংবিধান তার সমস্যাগুলোকে সেখানে কি কি ভাবে সমাধান করা যাবে, কি আইনে চলবে সেটাকে দেখা হয়। তার জন্য কমিটি তৈরি করা হলো, 13টি কমিটি গঠন করা হয়েছিল। এবং এখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা ছিল ড্রাফটিং কমিটি। সে ড্রাফটিং যে কমিটির সর্বপ্রধান কে ছিলেন, সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, সেই চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। তাকে আমরা কি বলি? Father of the Indian constitution. তাকে এই জন্যই আমরা father of the Indian constitution বলি, তার কারণ তিনি এমনই একজন মহান মানুষ যার কাছে সমস্ত কথাই হয়তো খুব ক্ষুদ্র হয়ে যাবে, কারণ তার পাণ্ডিত্য নিয়ে, তার বৈদগ্ধতা নিয়ে, তার মহানুভবতা নিয়ে বলার কিছু নেই আমাদের কাছে। তো সেই বি আর আম্বেদকর, যিনি চেয়ারম্যান ছিলেন ড্রাফটিং কমিটির, ঠিক আছে, এবং তিনি আর অন্যান্য কমিটির সমস্ত কার্যক্রম এবং সংবিধানের কোথায় কি ত্রুটি হচ্ছে সেগুলো সম্পূর্ণরূপে সংশোধন, এই সমস্ত দায়িত্বটাও পালন করেছিলেন। এরপরে আমরা আসবো আরো দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির নামে, যারা আমরা দেখি যে সংবিধানের এই যে সেই সময়ে আরো কারা কারা ছিলেন সভাপতি। সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এবং এনার এই শুধু সভাপতি পদ নয়, পাশাপাশি ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি হিসেবে আমরা যাকে পাই তিনিও কিন্তু এই মানুষটি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরে আরেকটি কি, BN রাও, অর্থাৎ ইনি যে গুরুত্বপূর্ণ কাজটি করেছিলেন সেটা হচ্ছে যে অন্যান্য সমস্ত দেশের, অনেকগুলি দেশের সংবিধানকে পড়াশোনা করে, স্টাডি করে, পর্যবেক্ষণ করে সেখান থেকে কি কি গ্রহণ করা যায় সেগুলোর দায়িত্ব তিনি সামলেছিলেন। এবং আমরা প্রত্যেকে এটাও জানি তিনি কিন্তু ভারতবর্ষের পাশাপাশি মায়ানমারের সংবিধান রচনারও সাহায্য করেছিলেন। এরপর আমরা দেখি তাহলে সংবিধান তৈরি হতে সময় লাগে 2 বছর 11 মাস 18 দিন, 2 বছর 11 মাস 18 দিন। এবং এই সংবিধানে অর্থাৎ আমাদের ভারতীয় সংবিধানে তখন মূল ভাগ কটা ছিল? 22টি ছিল। এখন বর্তমানে 25টা আছে, তার সাথে অর্থাৎ এই 22 আগে ছিল, 25টা হয়েছে, তার সঙ্গে ABCD যুক্ত হয়ে মূল কিন্তু ভাগ 22টি আছে। অনুচ্ছেদ 395, বর্তমানে সেগুলো আবার ABCD ভাগ ভাগ হয়ে হয়ে, আর্টিকেল ভাগ হয়ে হয়ে 488টি এখন আছে। অনুসূচি কটা? 8টা, 8টা অনুসূচি থাকে, কিন্তু বর্তমানে সেটা 12টা, অর্থাৎ একই রকম ভাবে ABCD অনুযায়ী ভাগ হয়েছে। তো এই হলো সংবিধানের ভিতরকার কথা। তারপরে কিন্তু আপনি যে কথাটা বলেছিলেন ম্যাডাম, সেটার উত্তরই তো এখনো দেননি যে কেন 2 মাস সময় লাগলো।
আসলে এবার একটু ইতিহাসের দিকে চলে যাই। সেটা হচ্ছে যে আমরা জানি যে ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি তখন সর্বতোভাবেই যখন যেভাবে সম্ভব হয়েছে আন্দোলন হয়েছে, কখনো সশস্ত্র আন্দোলন হয়েছে, আবার কখনো অসহযোগ আন্দোলন হয়েছে, কিন্তু আন্দোলন হয়েছে, কখনো শান্তিপূর্ণ হয়েছে, কখনো আবার বিদ্রোহী রূপ নিয়েছে, কিন্তু আন্দোলন তো সর্বসময়ই হতে হতে থেকেছে। এবং সেই সময় প্রত্যেকেই আপনারা জানবেন যে কংগ্রেস বারে বারেই অধিবেশন হতো, কংগ্রেসের অধিবেশন হতো, বারে বারে সভা বসতো, এবং এই অধিবেশনেই, এটাকে লাহোর অধিবেশন আমরা বলি, 1929 সালে যে লাহোর অধিবেশন, প্রত্যেকে এটার বিষয়ে নাম জানবেন আপনারা। এই লাহোর অধিবেশন যখন চলছিল সেই সময় নেতৃত্ব দিয়েছিলেন জওহরলাল নেহেরু। এবার মূল জায়গাটায় আসি যে কেন 2 মাস পরে, অর্থাৎ সংবিধান লেখা হয়ে যাওয়ার পরে কেন 2 মাস পর লাগু করা হলো, সেই বিষয়টা কি? আসলে আমরা প্রত্যেকেই জানি যখন ভারতবর্ষ স্বাধীনতা পায়নি, সেই স্বাধীনতা পাওয়ার জন্য বারে বারে আন্দোলন হয়েছে, কখনো শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে, কখনো সেই আন্দোলনের রূপ হয়েছে বিদ্রোহ, কখনো বা সশস্ত্র আন্দোলন হয়েছে, কখনো অসহযোগ আন্দোলন হয়েছে, কিন্তু আন্দোলন তো বারে বারে হয়েছে, বারে বারে অধিবেশন হয়েছে, সভা হয়েছে, সমস্ত কিছুটা। এবং এই যে 1929 সালে যখন কংগ্রেসের লাহোর অধিবেশন চলছে, যার নেতৃত্ব দিয়েছিলেন জওহরলাল নেহেরু, এই সময়তেই তারা একটা কথা বলেছিলেন যে অনেক হয়ে গেছে ইংরেজদের শাসন, তাদের পরাধীনতায় আমরা আর থাকবো না, আমরা এবার স্বাধীনতা অর্থাৎ পূর্ণ স্বরাজের দাবি করছি, কেউ মানুক না মানুক, তারা মানুক না মানুক, আমরা কিন্তু এখানে পতাকা উড়িয়ে দেব, ভারতবর্ষের স্বাধীন ভারতবর্ষের পতাকা উড়িয়ে দেব। তো এই যে কথাটি, অর্থাৎ সেই অধিবেশনে 1929-এ তখন জওহরলাল নেহেরু কংগ্রেসের নেতৃত্ব থেকে এই কথা বলছেন। কিন্তু সালটা ছিল ডিসেম্বর মাস, অর্থাৎ ডিসেম্বরের 1929, সুতরাং আর মাত্র 1930 আসতে কিছুদিন দেরি। তাই তখনই কি বলা হলো যে 26শে জানুয়ারি, অর্থাৎ কেন 26শে জানুয়ারি বলা হয়েছিল, কারণ তারা ঠিক করলেন যে নতুন বছর আসবে, মানে আগামী বছর, কিছুদিনের মধ্যেই 1930 পড়ে যাচ্ছে, আগামী বছরের অর্থাৎ 1930-এর প্রথম মাসের শেষ রবিবারে তারা পূর্ণ স্বরাজের দাবিতে পতাকা উড়িয়ে দেবে, পুরোপুরি ইংরেজদেরকে চ্যালেঞ্জ করা। তো ঠিক আছে, তাই আমরা দেখি যে এই যে 1930-এর 26শে জানুয়ারি, 1930-এর 26শে জানুয়ারি কিন্তু রবিবার, এটা আমাদের মাথায় রাখতে হবে। অর্থাৎ আগামী বছর মানে 1930 এবং 1930-এর প্রথম মাসের শেষ যে রবিবার সেটা 26শে জানুয়ারি। ঠিক আছে, তাহলে এই দিন তারা বলল স্বাধীনতা দিবসই আমরা পালন করব, এই দিন প্রত্যেক বছর স্বাধীনতা দিবস পালিত হবে। এবার যেহেতু স্বাধীনতা আসছে 1947-এ, এবং এটাও খুব সত্য যে স্বাধীনতার পরেও অর্থাৎ 1947 সালের পরেও কিন্তু এই দিনটিকে পালন করা হয়ে এসেছে, মানে 26শে জানুয়ারিকে। ঠিক আছে, পাশাপাশি একই রকম ভাবে এই দিনটিকে পালন করা হয়েছে, যেমন 15ই আগস্টকে পালন করা হয়েছে, কিন্তু 26শে জানুয়ারিকেও পালন করা হচ্ছে। কিন্তু বিষয় হলো যে এখন আসল প্রসঙ্গ যে 1946 হলো, 1947 হলো, তারপরে 1948, 49, 49-এ গিয়ে একটা সমস্যা তৈরি হয়ে গেল। 49-এ গিয়ে কি সমস্যা হলো, সেটা হচ্ছে যে 26শে জানুয়ারি একদিক থেকে রইল, আবার ঠিক এই 1949-এর শেষের দিকে অর্থাৎ 26শে নভেম্বরে লেখা সমাপ্ত হয়ে গেল সংবিধান। এবার একটা সমস্যা তৈরি হলো, তাহলে কি হবে? একদিকে আমাদের 26শে নভেম্বর সংবিধান লেখা কমপ্লিট, আর তারই গোড়ার দিকে মানে 26শে জানুয়ারি সেদিন কংগ্রেসরা যে স্বাধীনতার ডাক দিয়েছিল সেই দিনটি পালন করা। তাহলে কি হবে? তখন সকলে পরিকল্পনা করে, সকলে এটাকে পুরোপুরি প্ল্যান করে যে না হলে তো 26শে জানুয়ারি এই দিনটির মাহাত্ম্যটাই শেষ হয়ে যাবে। কারণ যদি আবার ওই দিনে অর্থাৎ আলাদা করে 26শে নভেম্বর 1949-এ যদি সংবিধান দিবস পালন করা হয়, তারপর আবার 26শে জানুয়ারি, অর্থাৎ এইভাবে তো এই দিনটির মাহাত্ম্যটা শেষ হয়ে যেতে পারে। তাই এই কারণেই তখন দেখা গেল কি যে মাত্র তো আর দুটো মাস পিছিয়ে দিলেই 26শে জানুয়ারি হয়ে যাচ্ছে, অর্থাৎ 26শে নভেম্বর না হয়ে দুটো মাস পিছিয়ে দিলেই 1950-এর 26শে জানুয়ারি চলে আসছে। তাই 2 মাস পিছিয়ে দেওয়া হলো, অর্থাৎ লেখা কিন্তু হয়ে গিয়েছিল কিন্তু লাগু হলো 2 মাস পরে। তাহলে পাশাপাশি আমরা যেদিন সংবিধান আমাদের একেবারে লাগু হয়ে গেল সেদিন আমরা রিপাবলিক ডে পালন করছি, পাশাপাশি ওই যে যখন 1930-এ 26শে জানুয়ারির যে মাহাত্ম্য ছিল ওই দিনটি, সেই দিনটিকেও স্মরণ করা হচ্ছে, পাশাপাশি আবার রিপাবলিক ডে অর্থাৎ সেদিন সংবিধান লাগু হচ্ছে, তাই আমরা সেই দিনটিকে পালন করছি। কিন্তু আসলে সংবিধান রচনা করা সমাপ্ত হয়েছিল 26শে নভেম্বর আজকের দিনটি, তাই আজকের দিনটিকে আমরা কনস্টিটিউশন ডে হিসেবে পালন করি। ব্যাপারটা ক্লিয়ার হলো? আশা করি যে ইন্ডিপেন্ডেন্স ডে, রিপাবলিক ডে এবং constitution day বিষয়টা আমি ক্লিয়ার করতে পারলাম আপনাদের কাছে। সুতরাং আজকের দিনটি অর্থাৎ 26শে নভেম্বর, এই দিনটি আমাদের কাছে গৌরবের দিন, অনেক আনন্দের দিন। আমাদের প্রথম সংবিধান রচনা শেষ হয়েছিল এবং সেই কারণেই শাসন ব্যবস্থা সম্পূর্ণরূপে একটা দেশ কিভাবে চালাতে হয়, কিভাবে চলবে, তার সমস্ত পরিকাঠামো আমাদের কাছে চলে এসেছিল। তাই আজকের এই দিনটিতে সকলকে জয় ভারত, জয় হিন্দ।